আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন 5 লাখ টাকা আছে। এই 5 লাখ টাকাকে আমি 10 লাখ টাকা বানাবো, না হলে সব টাকাই হেরে যাব। দেখি কি হয়। আচ্ছা, প্রথম লাইনে ধরবো আমি 1,10,000 টাকা। 1,10,000 টাকা ধরে স্পিন মেরে দিলাম, দেখি পারি কি না। এখানে নিয়ম আছে যে একটা ধরলে 3 গুণ টাকা হয়ে যাবে, কিন্তু জিরোতে যেহেতু গেছে আমি পারিনি। আচ্ছা হোক, আচ্ছা এখানে আবারও ধরবো, মনে এবার 1.5 লাখ ধরি, দেখি পাই কি না। আচ্ছা, 1.5 লাখ টাকা দিলাম, যদি পারি তো 4 লাখ টাকা হয়ে যাবে। আচ্ছা, 1.5 লাখ টাকার স্পিন মারলাম, দেখি কি হয়। 1.5 লাখ টাকার স্পিন। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আপনারা সবাই, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, 26-এ আটকেছে, তার মানে মনে হয়তো পাইছি। আচ্ছা, 4,29,300 টাকা উইথড্র করলাম। আবারও এবার ধরি 50,000 টাকার মতো ধরবো, দেখি কি হয়। 50,000 টাকা স্পিন মেরে দেবো, দেখি পারি কি না। আচ্ছা, 50,000 টাকা দেবো। আমি বলছি কি, হয় 10 লাখ টাকা করবো, না হলে সব টাকাই হেরে যাব। আচ্ছা, এই তো পারিনি, এই 50,000 টাকা লস। আবারও ধরবো, এবার একটু বেশি করে ধরি। আচ্ছা, একবারে 50,000 টাকা ধরলাম, দেখি পারি কি না। স্পিন দেখা যাক, দেখা যাক। শিট গাইস, পারিনি। এবার আর একটু বেশি করে ধরা যাক, ধরা যাক, দেখি কি হয়। এবার একবারে আমি 2.5 লাখ টাকা ধরবো, 2,50,000 টাকা ধরবো। যদি পারি তো অনেক টাকা হবে, নাহলে পারবো না, দেখি কি হয়। 2,50,000, 2,50,000 টাকার স্পিন দেখি মধ্যে। আল্লাহ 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 আল্লাহ। আচ্ছা গাইস, কথা ছিল যে যদি টাকা হারি তো সব হারবো, না হলে 10 লাখ টাকা লাভ করবো। লাস্ট লাইন হয় বা 10 লাখ টাকা করবো, না হলে সব টাকা হেরে যাবো। আচ্ছা দেখা যাক, এবার একবারে 4 লাখ টাকা ধরবো, একবারে আমার অ্যাকাউন্টে সব টাকা ধরবো, দেখি যদি পারি তো পারবো, না হলে সব টাকা হেরে যাবো। চ্যানেলটা পূরণ করতে হবে, হয় 0 টাকা না হয় 10 লাখ টাকা, দেখি কি হয়। একবারে 4 লাখ, 4 লাখ টাকা গাইস, 4 লাখ, 4 লাখ টাকা। জানি না এর আগে কেউ ধরছিল কি না। 4 লাখ টাকা ধরছে, আমার ব্যালেন্সে দেখতে পাচ্ছেন 0 টাকা। 4 লাখ টাকার স্পিন গাইস, পেলে অনেক টাকা হবে, না পেলে সব টাকা হেরে যাবো গাইস। গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ। আর 36, মাই গড মাই গড ভাই গাইস পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি। ও মাই গড, 12,00,600 টাকা উইথড্র করলাম, 12,00,600 টাকা। 10 লাখের কথা ছিল, আমরা উইথড্র করে ফেলছি 12,00,600 টাকা। আচ্ছা গাইস এই লাইনটা এবার একটু আমরা করে দেবো। গাইস 12,00,600 টাকা আছে, 12 লাখ টাকা থুয়ে আমি বাকিটা স্পিড মেরে দেবো। আচ্ছা পরবর্তী ভিডিও আনবো 12 লাখ টাকা থেকে।